মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হচ্ছে। সোমবার দুপুর ১:১৫টার দিকে আইসিইউ অ্যাম্বুলেন্সে করে ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে ওসমান হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি ঠিক দুপুর ১:৩০টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে সেটি পৌঁছায় বিমানবন্দরে। পরে তোলা হয় এয়ার অ্যাম্বুলেন্সে। এর আগেই ওসমান হাদিকে নিতে বেলা ১১:৩০টার দিকে এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছায় ঢাকার বিমানবন্দরে। তার সাথে সিঙ্গাপুর যাচ্ছেন তার ভাই ওমর বিন হাদি এবং রাজনৈতিক সহযোদ্ধা আমিনুল হাসান ফয়সাল। এর আগে রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওসমান হাদিকে সোমবারই নেওয়া হবে সিঙ্গাপুরে। আজ এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। গত শুক্রবার ঢাকার বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন জুলাই গণ অভ্যুত্থানের সংগঠক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক osman hadi।